আসসালামু আলাইকুম, welcome to RMT electrical. প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবো সকল প্রকার circuit breaker এবং বিভিন্ন ধরনের পুশ সুইচ, যেগুলো আমাদের abc licence এবং পরীক্ষার যে কোনো পরীক্ষার ভাইভাতেই অনেক উপকারী। তো এখানে আমি আজকে আলোচনা করব বিভিন্ন প্রকার সার্কিট ব্রেকারের সাথে বিভিন্ন পুশ সুইচ এবং রিলে সম্পর্কে। চলুন আমরা প্রথমত দেখতে পাচ্ছি যে এটি এবিবি কোম্পানির একটি MCB SP, অর্থাৎ miniature circuit breaker single pole. এটির ইনপুট আউটপুট কোথায় কীভাবে দিতে হয় এইটা আপনাদের জানতে হবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে এটি C10 অর্থাৎ 10 এম্পিয়ার MCB। এটা কত এম্পিয়ার যদি জিজ্ঞেস করে তাহলে আপনাদের এভাবে বুঝতে হবে, লেখা আছে, লেখা দেখে এদিকে ইনপুট এদিকে হচ্ছে আউটপুট। তো এটা দেখে বুঝতে হবে অফ সাইডে সবসময় ইনপুট হয়, ইনপুট এদিকে হচ্ছে আউটপুট। MCB SP। এরপর MCB DP যদি দুইটা থাকে তাহলে ডিপি ডাবল পোল। এখানে আমরা এটা তিনটা আছে আর কি, তো এরকম যদি দুইটা থাকে তাহলে এটাকে ডাবল পোল হয়ে যাবে। আর এটা এখন বর্তমানে টিপি, এটা হচ্ছে টিপিএমসিবি। এটি C63 মানে 63 এম্পিয়ার সি ক্যাটাগরির। এখানে দেখতে পাচ্ছেন সার্কিটটির ডায়াগ্রামটি এবং এখানে এই সাইডে ইনপুট, এই সাইডে আউটপুট। এখন যদি আমরা এটা অন করি তখন এটা অন হলো, এটা এখন অফ সাইড। অফ সাইডে সবসময় ইনপুট হয় এবং অন সাইডে আউটপুট হয়, এটি খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে MCB TP। এটি হচ্ছে RCCB অর্থাৎ রেসিডুয়াল কারেন্ট circuit breaker. এদিকে ইনপুট এদিকে আউটপুট, এটা হচ্ছে ডিপি ডাবল পোল। এখানে দেখতে পাচ্ছেন যে সার্কিট ডায়াগ্রামটি উপর সাইডে হচ্ছে ইনপুট আর নিচের সাইডে হচ্ছে আউটপুট। এখন দেখতে পাচ্ছেন MCCB অর্থাৎ moulded case circuit breaker, moulded case circuit breaker. উপর সাইডে হচ্ছে অন, নিচের সাইডে হচ্ছে অফ। তাহলে আমরা এটার ইনপুট কোথায় দিব? নিচের সাইডে।
এরপর আপনাদের এখন দেখাবো, এটি হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টর। এটি একটি বড় ম্যাগনেটিক কন্ডাক্টর। এটা হচ্ছে কোম্পানি হচ্ছে স্নাইডার ইলেকট্রিকের, Schneider electrical magnetic connector. Magnetic connector L1, L2, L3 যেখানে লেখা আছে সেই সাইডে হচ্ছে ইনপুট, আর নিচে T1, T2, T3 যেদিকে লেখা থাকবে সেদিকে হচ্ছে আউটপুট। এটিও দেখতে পাচ্ছেন, এটি একটি ম্যাগনেটিক কন্ডাক্টর। এটি LS electric অর্থাৎ LS ব্র্যান্ডের ম্যাগনেটিক কন্ডাক্টর। পাশে দেখতে পাচ্ছেন যে NO NC auxiliary লাগানো আছে, NO NC 13, 14, 21, 22। তো এগুলো হচ্ছে এক্সট্রা অবজুলারি। তো এগুলো চাইলে আপনারা ব্রেকারের সাথে অর্থাৎ ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে লাগাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে 43, 44 NO, 31, 32 NC, অর্থাৎ যেখানে NC এবং NO বেশি প্রয়োজন হয়, অবজুলারি প্রয়োজন হয়, সেখানে এটি লাগাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এটি 220 ভোল্ট এবং 50 হার্টজ। A1 A2 হচ্ছে কয়েল কন্ট্যাক্ট, অর্থাৎ ম্যাগনেটিক কন্ডাক্টরের যে কয়েল কন্ট্যাক্ট আছে সেই কয়েল কন্ট্যাক্ট।